এই স্যার তো দেখছে না, চ বেরিয়ে যাবি? আমার মনে হয় স্যার ঘুমিয়ে গেছে, চ পালিয়ে যাই। কিন্তু পরে যদি ধরে মা বাবাকে ডেকে আনে তখন? আরে যদি পরে ধরে ফেলে বলবো স্যার আমাদের হয়ে গিয়েছিল তাই বেরিয়ে গেছিলাম, আর আপনি ঘুমিয়ে পড়েছিলেন। ধুস, না না। আরে ওই দেখ না, স্যার গভীর নিদ্রায় আছে, হাতটাও তো নড়ছে না বেশি। ধীরে ধীরে যেই অমিত আর রাহুল উঠবোস করা বন্ধ করছিল, অমনি আওয়াজ এলো, এই বন্ধ করছিস কেন? কি ভাবছিস আমি ঘুমিয়ে আছি? কান খোলা আছে, সব শুনতে পাচ্ছি। আরো 10টা বেশি উঠবোস করবি দুটোতে। কিন্তু স্যার এটা আমার আইডিয়া ছিল না, রাহুলই তো আমায় বলছিল। না না স্যার, অমিত আগে বলেছিল, আমি না। এবার দুজনেই 100টা থেকে শুরু কর, নয়তো ঠেঙিয়ে সোজা করে দেব দুটোকে। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, করছি করছি, মারবেন না আমাদের। দুজন একসাথে বলল। এরকম স্মৃতিগুলো আজও চোখের সামনে ভাসে। এমন স্মৃতিগুলো আজ বোধহয় আজকালকার ছাত্রছাত্রীরা অনুভব করতে পারবে না।